আবু যর গেফারি হইতে বর্ণিত, নবী আলাইহিস সালাম একবার শীতকালে বাহিরে তাশরিফ আনিলেন। তখন গাছ থেকে পাতা ঝরিয়া পড়িতেছিল। তিনি একটি গাছের ডাল ধরিলেন, ফলে উহার পাতা আরো বেশি পরিমাণ ঝরিতে লাগিল। নবীজি বললেন, হে আবু যর, মুসলমান বান্দা যখন ইখলাসের সাথে আল্লাহর জন্য নামাজ পড়ে তখন তাহার গুনাহসমূহ এমনিভাবে ঝরিয়া যায় যেমন এই গাছের পাতা ঝরিয়া পড়িতেছে। অনেক লোকদের দেখা যায় তারা দাড়ি রেখে গালের দিক দিয়ে কেসি দ্বারা কাটে, সমান করে। এটা কি ঠিক? গালের দিক দিয়ে, গালের এইগুলো আগেও বলা হয়েছে, গালের এইগুলো দাড়ি না, পশম। এখানে হাড্ডি আছে, হাড্ডির উপরটা দাড়ি। কাজে কেউ গালের এখান থেকে সমান করে রাখে, উর্দুতে বলে খত বানানা। কি বলে? খত বানানা। মাওলানা থানবী রহমতুল্লাহ সাফাইয়ে মুআমালাত নামক কিতাবে লিখছেন, খত বানানা জায়েজ হয়, জায়েজ হয়। কাজের আসে রাখতেও পারে, নাও রাখতে পারে। দাড়ি না, দাড়ি হাড্ডির উপরে। এই হাড্ডির নাম দাঁড়। হাড্ডির নাম কি? যার উপরে দাঁত উঠছে। যে হাড্ডির উপরে কি উঠছে? দাঁত উঠছে। দাঁড়ের উপরে যে পশম হয় তার নাম দাড়ি। দাঁড়ের উপরে যে পশম হয় তার নাম কি? দাড়ি।
চরমোনাই তরিকা কতটুকু হক? হ্যাঁ, ঈমান আকীদা তো আমাদের মতোই, ঈমান আকীদার দিক দিয়ে তাদের কোনো বেদাত পাওয়া যায় না। দুই একটা কাজের ব্যাপারে মুফতিদের আপত্তি হয়, যেমন জোরে জোরে জিকির করা, মাহফিলের মধ্যে মাইকে জিকির করা, কিছু কাজের মধ্যে ওলামাদের আপত্তি আছে, সেটাও ঠিক হয়ে যেতে পারে। কারণ ওইখানের পীর যে, উনি আবার মুরব্বী বানাইছে যাত্রাবাড়ির হুজুরকে। চরমোনাইর যিনি পীর, উনি ইদানিং মুরব্বী বানাইছে কাকে? যাত্রাবাড়ির আমাদের যিনি মুরব্বী শাইখুল হাদিস মৌলানা মাহমুদুল হাসান দামাত বারাকাত। তো আশা করা যায় যে এই ওসিলায় যে আমলের মধ্যে টুকটাক ভুল আছে, এটাও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। একত্র হালকা জিকির শরীয়তে জায়েজ কিনা? এক জায়গায় বসে জিকির করা যায়, আমারটা আমি আপনারটা আপনি, আমার সাথে সুর মিলাইবেন এটা নেই, কোরআন হাদিসে নেই এটা। চরমোনাই ওরা তো এটা একটা আপত্তি, তারা সুর মিলায় তাল মিলায় কি করে, হ্যাঁ জিকির করে, এটাও গলত। বলে দেবে এতবার সুবহানাল্লাহ পড়েন, এতবার লা ইলাহা পড়েন, এতবার আল্লাহু আল্লাহ পড়েন, যারটা সে পড়বে, সারা জীবন লিড দিতে হবে। এবারটা শিখলো কি? সারা জীবন যে লিড দিতে হয় তো পাবলিক শিখলো কি? কাজেই সুরতাল মিলে মিলাদ পড়ে, জিকির করে, এগুলো নিষেধ। ইসলামিক রাজনীতি জায়েজ আছে কিনা? ইসলামিক রাজনীতি আপনি কোনটাকে বুঝছেন সেটাকে বলেন। জামাত ইসলামী, খেলাফত মজলিস, হ্যাঁ, এর একটাও ইসলামী রাজনীতি তারা নাম দিছে, শরিয়াতের সংজ্ঞা ইসলামী রাজনীতির তা এদের মধ্যে পাওয়া যায় না। জামাত ইসলাম বলেন আর খেলাফত মজলিস বলেন আর ইসলামী আন্দোলন বলেন, পাওয়া যায়। আল্লাহ কোরআনে ইসলামী আন্দোলনের মূল রূপরেখা বয়ান করছেন। তারা লোকদেরকে ইমানের দিকে দাওয়াত দেয়, লোকদেরকে আমল সহি করার দিক দিয়ে দাওয়াত দেয়। এরা করে এগুলো, ওদের নিজেদের তো ইমান সহি নেই, আমল সহি নেই। জামাত শিবিরের ইমান সহি আছে, নবীদের ভুল ধরে, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, তারই তো ইমান সহি নেই। সুদি ব্যাংক বানাইছে ইসলামের নামে, চাকরি করে, বহু চাকরি করতে পারে, একটাও ইসলামী না। একমাত্র দাওয়াত তবলিগ এবং দাওয়াতুল হক, এই দুটাকে ইসলামী রাজনীতি বলা যায়, কারণ তারা ঈমান ঠিক করার এবং আমল ঠিক করার দাওয়াত দেয়। ঈমান ঠিক করার আর আমল ঠিক করার, এই দুটার বাইরে কোনো ইসলামী রাজনৈতিক দল নেই। যা আছে মরীচিকা, দূরের তো মনে হয় পানি, যাই দেখবেন কি বালু। যিনি বলেন শুধু কোরআন মানলে চলবে, হাদিস মানার দরকার নেই, তার বিষয়ে শরীয়তের হুকুম কি? তার ঈমান নষ্ট হয়ে গেছে। এই কথা বলার দরুন সে কোরআনের অনেক আয়াত অস্বীকার করল। হাদিস মানার দরকার নেই তা বললে কোরআন অমান্য করা হয়। কোরআনে আছে মা আতাকুমুর রসুল ফাখুযু, আমার রসুল যেটা দেয় ওটা নাও, আমার রসুল যেটা নিষেধ করে ওটা করো না। আর এক আয়াতে বলছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমার রসুলকে ফলো করো, ফলো করো। আর এক আয়াত আছে যে আমার রসুলকে ফলো করলো সে আমি রব্বুল আলামিনকে ফলো করলো।
যে হাদিস মানে না, এই আয়াতগুলো কি করলো? অস্বীকার করলো, বেঈমান হয়ে গেল। হাদিস ছাড়া কোরআন মানা সম্ভবপর না, কারণ নামাজ পাঁচ ওয়াক্ত এটা তো কোরআন শরীফে নেই। নামাজে পাঁচ ওয়াক্ত কোরআন শরীফে নেই, হাদিস আছে। পাঁচ ওয়াক্ত কিভাবে পড়বেন কোরআন শরীফে নেই, হাদিস আছে। যাকাত কোন কোন মালের উপর দিতে হবে, কোন কোন মাল, কত টাকা মাল হলে যাকাত ফরজ হবে, কোরআন শরীফে নেই। কোরআন শরীফে আছে যাকাত দাও, কোন মালের কি পরিমাণ হইলে, হাদিস। প্রত্যেকটা ব্যাপারে কোরআন আছে মৌলিক ল, বেসিক ল। আমল করতে গেলে যে ব্যাখ্যা লাগবে, ওই ব্যাখ্যা কোরআনে নেই, হাদিস আছে। ওই ব্যাখ্যা কোরআন দিলে কোরআন কমপক্ষে 100 পারা হইতো। কয় পারা? 100 পারা। তো কেমনে হাফেজ হইতো 100 পারা? আর তারাবিতে কেমনে খতম করতেন 100 পারা? 30 পারা খতম করতে দেয় পা ব্যথা হয়ে যায়। নামাজে দাঁড়িয়ে বারবার মুস্কি হাসলে নামাজ ভাঙে কিনা? যে হাসির কোনো আওয়াজ নেই, মুস্কি হাসি বলে, এটা নামাজ ভাঙবে না। আওয়াজ করে ক ক বলে, ক ক হাসি দিলে নামাজও ভেঙে গেল, উজুও ভেঙে গেল। বিদেশে লোগো দেওয়া গেঞ্জি বিক্রেতা তার ক্রেতাকে যদি বলেই বিক্রি করে যেগুলো দেশে তৈরি গেঞ্জি, এখন ওই ক্রেতা অন্য জায়গায় মিথ্যা বলে বিক্রি করলে কি প্রথম বিক্রেতার গুনাহ হবে? সে তো বলে দিছে, প্রথম বিক্রেতা তো বলে দিছে। লোগো বিদেশের হোক, তৈরি হয়েছে কোথায়? না, গুনাহমুক্ত হয়ে গেল। আর মূল কথা হলো এগুলো ব্যবহার না করা, বিদেশি কোনো কোম্পানির লোগো ব্যবহার না করা, তো ধোঁকাবাজি হয়। ছবিযুক্ত জামা কাপড় ব্যবসা করা যাবে কিনা? প্রাণীর ছবি যদি হয় তাহলে ব্যবসা করা মাকরু তাহারিমা, মাকরু তাহারিমা। গাছপালার ছবি হয়, ফুল, তাহলে ব্যবসা জায়েজ। এখন আপনি মিলাই নেন। সুবহানাল্লাহ। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাতান ইয়া হাইয়্যু ইয়া আসলিহ লানা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসাফা স্থগিত।